সুপ্রিয় দর্শক বন্ধু ও যারা পান চাষি ভাই আছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের পান ক্ষেত নামানো চলছে, নামাচ্ছি। তো এখন শীতের অর্থাৎ তারিখটা হচ্ছে জানুয়ারির একদমই শেষের দিকে। তো পান ক্ষেত নামানো চলছে। তো এখন পান ক্ষেত নামানোর যে পরিচর্যা সেগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আশা করি সহকারে দেখবেন। এখন পান ক্ষেত নামানোর পর যে কাজগুলো দেখেন, পান গাছের ডোকাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সতেজ, বেশ কয়টা পানও আছে। তো পান ভেঙে বাজারে বিক্রি করা হয়ে গেছে। এখন পান ক্ষেত নামানো চলছে। অনেকে পান ক্ষেত একটু পরে নামায়, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি দিলাম। নামিয়ে দেওয়া কোনো ক্ষতির কোনো কারণ না। এখন পান ক্ষেত নামিয়ে দেওয়ার ফলে আপনি চেষ্টা করলে একটু বাড়তি ভালো দামে পান বিক্রি করতে। করণীয় হচ্ছে এই পান গাছের সুন্দর ডোগাগুলো আপনাকে আরও সুন্দর করতে হবে। দেখেন পান গাছের মাথাটা কি সুন্দর পরিষ্কার চকচক আছে। এই পান গাছের মাথাটা কিন্তু নিচেতে আছে, আর আগে ছিল উপরে। তো উপরে কখনো স্প্রে করা সম্ভব না। এখন সুন্দর করে নিচে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পান ক্ষেতটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই পান ক্ষেত নামানোর পরে এই পান গাছের ডোগাতে আপনি স্প্রে করবেন। আপনারা সুন্দর করে ফ্লোরা স্প্রে করবেন, ফ্লোরা কিংবা যে কোনো ভিটামিন। তো ফ্লোরার কথাটা এই কারণে বলি যে ফ্লোরাটা কম দামের মধ্যে সবথেকে ভালো একটা ভিটামিন। দেখেন মাথাটা পরিষ্কার ঝকঝক করছে। তো কিছু ভিটামিনের সাথে সিলেটেড জিঙ্কটা দেবেন। সিলেটেড জিঙ্ক দিলে সবসময়ের জন্য পান বড় হয়, এটা মাথায় রাখবেন। আর এই আগাম নামানোর পরে যে যখন একটু গরমের হাওয়া পড়বে মাঘ ফাল্গুন, তখন কিন্তু মাঘ ফাল্গুন পর্যন্ত যাবে না, এরপরেই কিন্তু হচ্ছে এর আগেই কিন্তু হচ্ছে পানগুলো বিক্রি হয়ে যাবে। এই পানগুলো মাথায় নতুন করে যে পান আসছে ডোকাতে, এই পানগুলো সবসময়ের জন্য বড় পান হবে। যত গরম পড়বে তত হচ্ছে পানগুলো কিন্তু বড় হবে। তো এটাই হচ্ছে বর্তমান সময় পরিচর্যার। পান ক্ষেত নামানোর পর খুব ঘন ঘন স্প্রে করতে হবে, সপ্তাহে মিনিমাম তো একদিন করতে হবে, তাহলে কিন্তু এই পানগুলো বড় হবে, ভালো একটা টাকায় বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে খুব ইজি একটা পরিচর্যা। তো অনেকে ভাবছেন যে শীতে পান গাছ বাড়ে না, পান গাছের গ্রোথ কম থাকে, কিন্তু এটা হচ্ছে ভুল ধারণা। পান গাছ বাড়ে, কিন্তু গ্রোথটা একটু কম থাকে, অন্য সময় থেকে কম থাকে। তো একটু যত্ন নিলে যে পান গাছের ডোকায় যে পানটা হবে সেই পানটা কিন্তু বড় বড় হবে। এর পরবর্তী সময় যদি এর পরবর্তীতে অর্থাৎ এই মাঘ ফাল্গুনের দিকে যদি সম্ভব হয় তাহলে পান গাছের গোড়াতে মাটি দিতে হবে। মাটি দিলে তখন গাছে আরও শক্তি পাবে, তখন পানগুলো আরও বড় বড় হবে। তো এগুলো হচ্ছে পান গাছ নামানোর পর যে পরিচর্যা সেটা নিয়ে কথা বলছি বা বলা হচ্ছে। এখন থেকে এক মাস পরে অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি সপ্তাহে আমি আপনাদের এই বর্জ্যের আরও একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তখন দেখবেন যে পান গাছগুলো কত সুন্দর আছে, পান গাছের ডোকাটা বা মাথাটা অনেক সুন্দর দেখাবে করলে সেটাই করব। তো এই হচ্ছে বর্তমান সময়ে পান খেতে পরিচর্যা। তো যারা পান ভেঙে এইভাবে পান গাছ পান নাই তারা চাইলে কিন্তু পান গাছগুলো হচ্ছে পান ক্ষেত নামায় দিতে পারেন। এভাবে নামিয়ে দিলে এই এখন এইখান থেকেই কিন্তু বড় বড় নতুন পান বের হবে। তো আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতি অনুসরণ করতে পারেন, খুব ইজি একটা ব্যাপার। আমি আপনাদেরকে শেষবারের মতো আর একটা ডোকা দেখাই। দেখেন এটার মাথাটা কত পরিষ্কার, ডোকাটা কত পরিষ্কার। আর এই পানগুলো কিন্তু নরম নরম আছে। এই পান থেকে এটা বড় হবে আর বাদ বাকি উপরেগুলো বড় তো হবেই। তবে এইগুলো যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর খুব বেশি বড় হবে না, কারণ এটাতে যা বড় হওয়ার প্রায় হয়ে গেছে। তো এই আছে পান গাছ নামানোর পর পরিচর্যা। আশা রাখছি আপনারা পদ্ধতি অনুসরণ করলে ভালো একটা ফল পাবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমরা আবারও আপনাদের অন্য কোনো ভিডিওতে আমন্ত্রণ জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।